আরামবাগের I.M.A ভবনের 20 বছর পূর্তি উপলক্ষে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। 20 বছর পূর্তি এবং 21তম বর্ষে পদার্পণ করায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের সূচনায় উপস্থিত হয়েছিলেন জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ। তিনি ছাড়াও আইএমএর সঙ্গে যুক্ত বহু বিশিষ্টজন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও আরামবাগের একাধিক ব্যক্তিবর্গ আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। 20 বছর পূর্তি উপলক্ষে নানান অনুষ্ঠান এদিন অনুষ্ঠিত হয়। আজকের সম্পূর্ণ প্রোগ্রাম সম্পর্কে আইএমএর রাজ্যের সহ সভাপতি ডক্টর অশোক কুমার নন্দী কি কি জানিয়েছেন শুনুন।
এই যে বিল্ডিংয়ে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ডোনেট করেছিলেন শ্রীমতী সুপ্রিয়া কুণ্ডু। উনি সুযোগ্যা স্ত্রী ডক্টর আশিস কুণ্ডু, শিশু চিকিৎসক, উনি এই জায়গাটা দিয়েছিলেন। আমাদের তখন 20 বছর 21 বছর আগে আমাদের কোনো আইএমএর অফিস বা পা রাখার কোনো জায়গা ছিল না। মিটিং হতো ডাক্তারদের চেম্বার চেম্বার ঘুরে ঘুরে। তো উনি দেওয়ার পরে আমরা সবাই মিলে আর্থিক সাহায্য দিয়ে এই বিল্ডিং প্রথমে একতলা হয়, তারপরে দোতলা হয়, এখন একটা সুসজ্জিত একটা বিল্ডিং হয়েছে। এরই 20 বছর পূর্তি এবং 21তম I.M.A বিল্ডিংয়ের জন্মদিন আজ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।